Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাড়িতে মাছ মাংস না থাকলে ফুলকপির এই রেসিপিটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি আর আলু আগে থেকেই কেটে ধুয়ে রেখেছি আমি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এবার এটাকে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এবার এই দুটোকে ভালো করে ভেজে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে আসলে এটাকে আমি তুলে নেব। ফুলকপিগুলো আমার তোলা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে দেব। এবার এর মধ্যে দুটো তেজপাতা, দুটো এলাচ। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। টমেটোটা নরম হয়ে গেছে, এর মধ্যে তেল ছেড়েও দিয়েছে। এবার এর মধ্যে আমি এক চামচ লবণ অ্যাড করে দেব। এবার ভাজা ফুলকপি আর আলু এর মধ্যে দিয়ে দেব। ফুলকপি আলু এবার ভালো করে আমি কষে নেব।
ফুলকপি আলু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে আমি এবার এটাকে ঢেকে দেব। আমার ঢাকা দেওয়া হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দেব। এই সময় লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আবার আমি মটরশুঁটি এর মধ্যে অ্যাড করে দেব। দশ মিনিট পর দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আমার আলুটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব আর ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি বাটিতে তুলে দেখাচ্ছি আপনাদের। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন এবং বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।